মার্জিয়া বাথরুমে বসবে, হঠাৎ ডাক শুনল দরজার বাহিরে কেউ একজন এসে ডাকছে। মার্জিয়া তার স্বামী মনে করে উত্তরে বলল, একটু দাঁড়ান, আমি আসছি। এই বলে বাথরুম না সেরে তাড়াতাড়ি বাথরুম থেকে বের হয়ে গেল। রিয়ান দরজায় দাঁড়িয়ে নিজে নিজে বলল, আমার জীবনে আমি অনেক চিটিংবাজ দেখেছি, তাও ছেলে, কিন্তু আমার এই বয়সে মেয়ে চিটিংবাজ দেখিনি, তাও এই বাড়ির মেয়েটার মতো। এসব বলতে বলতে দরজা খুলে দিল। রিয়ান মার্জিয়াকে বলল, আপনি এত চিটিংবাজ কেন? যখনই আপনার কাছে কিস্তির জন্য আসি এর আগ মুহূর্তে আপনি চলে যান বাসা ছেড়ে, কি সমস্যা? আপনি কি আমাদের কিস্তির টাকা দেবেন না নাকি? আলগিয়ে আমাদের অফিসে নিয়ে যাব। মার্জিয়া দরজা বন্ধ করে দিতেই রিয়ান দরজা ধাক্কা দিয়ে বলল, আপনি যদি আজকে চিটিংবাজদের মতো করেন তাহলে অবস্থা খারাপ করে ফেলবো। মার্জিয়া কিস্তিওয়ালাকে কোনো বুঝ দিতে না পেরে সেক্সি হাসি দিয়ে বলল, প্লিজ আপনি আমাকে এভাবে কথা বলতে পারেন না, আমি কিন্তু আপনার অফিসে গিয়ে অভিযোগ করব। রিয়ান বলল, আপনি আমার সাথে এখনই চলেন, আমি এমনিতেই আমার সাথে নিয়ে যেতে চাচ্ছি। মার্জিয়া আর কোনো কথা জবাব না দিয়ে দরজা বন্ধ করে ভেতরে ঢুকে লক করে দিল। রিয়ান দরজা ধাক্কা দিয়ে বলল, আজকে টাকা ছাড়া এখান থেকে যাব না। তুমি কত বড় চিটিংবাজ মেয়ে আমি দেখব। না, আরও চিটিংবাজ তো রয়ে গেছে, তাদের কাছে না গেলে তো টাকা দেবে না, ওরে পরে দেখে নেব, আগে যেগুলো পাবো তাদের কাছে যায়। এই বলে চলে গেল। মার্জিয়া রুমে গিয়ে একটি বোরকা পরে গেটের মাঝামাঝি ঢুকিয়ে দিল। তারপর নিজে নিজে বলল, এখন তো আমাকে আর চিনবে না, আমি আপাতত প্রেগনেন্ট সেজে কোথাও পালিয়ে যাই, না হয় আমার কোনো মান সম্মান থাকবে না। কিস্তিওয়ালার ভয়ে মার্জিয়া বোরকা পরে দরজা বন্ধ করে বাহিরে চলে যাচ্ছিল। সামনে পড়ল তার স্বামী সুজন। সুজন তার স্ত্রীকে প্রেগনেন্টের মতো দেখে চমকে গিয়ে বলল, মার্জিয়া তোমার এই অবস্থা কেন? সকালে বাসা থেকে বের হতে দেখলাম তোমাকে সুস্থ, হঠাৎ তোমার এই অবস্থা কেন? কে করলো এই অবস্থা তোমাকে? মার্জিয়া মুখের পর্দা সরিয়ে সুজনের হাত ধরে বলল, না মানে একটা সমস্যায় পড়ে গিয়েছিলাম, তাই আমি প্রেগনেন্ট সেজে বাসা থেকে পালিয়ে যাচ্ছি। সুজন মনে মনে বলল, আমার স্ত্রীর হঠাৎ কি সমস্যায় পড়লো কিছুই তো বুঝতে পারছি না, কি হলো, তুমি কি ভাবছো? আর হ্যাঁ, তুমি বাসায় থাকো, আমি একটু বাইরে যাচ্ছি। এই বলে চলে যেতেই সুজন তার স্ত্রীর হাত ধরে বলল, কি হয়েছে, না বলে চলে যাচ্ছ কেন? কি সমস্যা হয়েছে সত্যি করে বলো, যদি বানিয়ে কোনো মিথ্যে কথা বলো তাহলে খবর আছে। মার্জি আমতা আমতা করে বলল, কিস্তিওয়ালা এসেছিল, আজকে যদি ওনাকে টাকা না দেই তাহলে উনি আমাকে অফিসে ধরে নিয়ে যাবে, তাই পালিয়ে যাচ্ছি। সুজন বলল, কিসের কিস্তি, কার জন্য নিয়েছো টাকা, আর কে এসেছিল টাকার জন্য? মার্জিয়া বলল, টাকা আমি নিয়েছিলাম একটা জরুরি কাজে, তুমি বকা দেবে তাই আমি তোমাকে বলিনি। সুজন তার স্ত্রীর হাত ধরে বলল, তুমি ভেতরে এসো, তোমার সাথে ইম্পর্টেন্ট কথা আছে। এই বলে হাত ধরে ভেতরে নিয়ে গেল। সুজন মার্জিয়াকে সোফার সামনে নিয়ে হাত ছেড়ে দিয়ে ধমক দিয়ে বলল, একদম কোনো কথা লুকাবে না, কি সমস্যা কি হয়েছে একেবারে সঠিকভাবে বলো, না হয় তোমার বাবা মাকে ডেকে এনে ওনাদের হাতে তুলে দেব। মার্জিয়া মাথা নিচু করে আমতা আমতা করে বলল, আমাকে একটা ছেলে খুব বিরক্ত করছিল। মার্জিয়াকে অন্য ছেলে বিরক্ত করার কথা শুনে সুজনের মনের ভেতর আরও সন্দেহ ঢুকে গেল। তারপর চোখ রাঙান্বিত করে মার্জিয়াকে বলল, কোন ছেলে, কি জন্য তোমাকে বিরক্ত করছে আমাকে বলো, তার সাথে কিছু করেছো নাকি? মার্জিয়া বলল, একদিন আমি আর আপনার কিছু খারাপ ছবি আমার অন্য মোবাইলে। মার্জিয়া তার দুই মোবাইল হাতে নিয়ে একটি মোবাইল টিপাটিপি করে নিজে নিজে বলল, আমার আর সুজনের ছবিগুলো অন্য মোবাইলে রেখে দেই, যে কোনো সময় যদি সুজন আমার সাথে খারাপ আচরণ করে এবং ভুল বোঝাবুঝির কারণে আমাকে ছেড়ে দেয়, তাহলে এই ছবিগুলো নিয়ে আমি দাঁড়িয়ে যাব। এই বলে ছবিগুলো ফাইল করে অন্য মোবাইলে দিতে গিয়ে ভুল নাম্বারে চলে গেল। ছবিগুলো অন্য নাম্বারে চলে যাওয়াতে মার্জিয়া খুব বিপদে পড়ে গেল। তারপর নিজে নিজে বলল, হাই রে, আমি কি করলাম, আমি তো একেবারে শেষ, কার কাছে যে আমি ছবিগুলো দিয়ে দিয়েছি। এই বলে ডিলিট করতে যাবে, হঠাৎ এমবি শেষ হয়ে গেল। অন্য মোবাইলে নাম্বার তুলে কল দিয়ে বলল, আপনার হোয়াটসঅ্যাপে আমার কিছু ছবি গিয়েছে, প্লিজ ছবিগুলো ডিলিট করে দেন, না হয় ভীষণ সমস্যা হয়ে যাবে আমার। লোকটা বলল, যে নাম্বারে ছবি এসেছে ওই নাম্বারে বিকাশ আছে, ওই নাম্বারে আপনি 1,50,000 টাকা পাঠিয়ে দেন, না হয় আপনার ছবিগুলো আমি বিক্রি করে দেব। মার্জিয়া রিকোয়েস্টের সাথে বলল, প্লিজ এমনটা করবেন না, আমার স্বামীও আমার ফ্যামিলি খুব সম্মানী, আর এই মুহূর্তে আপনি যত টাকা চাচ্ছেন আমি তো দিতে পারবো না, আমার কাছে অনলি 15,000 টাকা আছে, প্লিজ আমি টাকাগুলো আপনার কাছে পাঠিয়ে দেই, ছবিগুলো ডিলিট করে দেন। লোকটা বলল, বেশি কথা বলিয়েন না, আপনাকে যা বলছি তাই করেন, না হয় আগামীকাল নেট দুনিয়ায় ছড়িয়ে পড়বে। এই বলে কল কেটে দিল। মার্জিয়া মোবাইল দুটো হাতে নিয়ে নিজে নিজে বলল, এখন কি করা যায়, আমার কাছে তো এত টাকা নেই, তাছাড়া বাবা মায়ের কাছে তো চাইতেও পারবো না, কিচ্ছু করার নেই, আমার লোন নিতে হবে, এটা ছাড়া আর কিচ্ছু করার নেই। MF insurance কোম্পানির ম্যানেজার রাজু খান মার্জিয়াকে বলল, আমি কিন্তু আপনাকে বিশ্বাস করে টাকা দিচ্ছি না, আপনার স্বামীর পরিচয় পেয়ে আপনাকে টাকা দিচ্ছি, আর ঠিক সময় কিস্তি দিয়ে দেবেন। মার্জিয়া বলল, আপনি একেবারে টেনশন করবেন না, আমি ঠিক সময় আপনাদের কিস্তি দিয়ে দেব। এই বলে টাকা নিয়ে চলে আসলো। মার্জিয়া বাসায় এসে প্রতারক লোকটাকে টাকা দিয়ে মোবাইলে বলল, আমি আপনার মোবাইলে টাকা পাঠিয়ে দিয়েছি, আপনি চেক করে দেখেন। লোকটা খুশি হয়ে বলল, হ্যাঁ ম্যাডাম, টাকা চলে এসেছে, আমি ছবি ডিলিট করে দিচ্ছি। এই বলে কল কেটে দিল। তারপর মার্জিয়া দীর্ঘশ্বাস ফেলে নিজে নিজে বলল, এতক্ষণে শান্তি পেলাম। বেশ কয়েকদিন পর কিস্তির জন্য আসে রিয়ান। দরজায় টোকা দিলে মার্জিয়া দরজা খুলে বলল, ভাইয়া আজকে টাকা দিতে পারবো না, আমার স্বামীর কাছ থেকে টাকা নিতে পারিনি। রিয়ান বলল, কিস্তি তো মিস করা যাবে না, আপনি কিন্তু শুরুতে আমাদের সাথে কমিটমেন্ট ঠিক রাখছেন না, পরবর্তীতে কিন্তু মেনে নেব না। এই বলে রিয়ান চলে গেল। তারপর মার্জিয়া নিজে নিজে বলল, শেষ পর্যন্ত মনে হয় আমার কিডনি বিক্রি করতে হবে, টাকা তো সুজন থেকে কোনোভাবেই ম্যানেজ করতে পারছি না। সুজন মার্জিয়া সব কথা শোনার পর বলল, তোমার এত কিছু হয়ে যাচ্ছে, তুমি আমাকে বলনি কেন? আর কোনো কাজ করলে দেখে শুনে করতে পারো না? তুমি কি নিশ্চিত হয়েছো ওই ছেলেটাকে টাকা দেওয়ার পর আর ছবিগুলো ডিলিট হয়েছে? মার্জিয়া বলল, আমার বিশ্বাস ডিলিট করে দিয়েছে। সুজন বলল, আমার বিশ্বাস হচ্ছে না, তুমি ছেলেটার নাম্বার আমাকে দাও, ছেলেটার সাথে যোগাযোগ করব, আমি কিছু করতে না পারি পুলিশ নিয়ে যাব, কিস্তিওয়ালা আসলে আমার ড্রয়ার থেকে একসাথে টাকাগুলো দিয়ে দিও।
মার্জিয়া অপরাধীর মতো মাথা নিচু করে সুজনকে নাম্বার দিয়ে বলল, এই মোবাইলে নাম্বার আছে, নাও, আর ভুলেও তোমার সিদ্ধান্তের বাইরে যাব না। সুজন বলল, দেখে শুনে কাজ করবে, বিপদে পড়তে হবে না। সম্মানিত ভিউয়ার্স, গল্পটি ভালো লাগলে শেয়ার এবং লাইক কমেন্ট করে জানাবেন। রচনায় আবু সাইদ রিয়ান, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, প্রযোজনায় মনজুর মোরশেদ।